অনেকে একে খরিফ বলে যেই গোগ্রো সেই খরিফ কেন একে গোগ্রো বলবো এর উল্টো দিকে দেখুন ফোনার উল্টো দিকে একটা ইউ আকৃতি আছে ইউ গো খুঁড়ে গো নাম থেকে এসেছে গোপ্রো সাপে কাটলে কি করবেন সাপে কাটলে সবসময় তিনটে জিনিস মনে রাখতে হবে নাম্বার ওয়ান একশো মিনিটের মধ্যে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্র যেতে হবে ক্ষতস্থান কোনো রকম নাড়াচাড়া না করে কোনো রকম বাঁধন না দিয়ে আর ক্ষতস্থান যদি বেঁধে দেওয়া হয় তাহলে আমাদের ক্ষতিটা কী হবে যদি সেটি র্যাসেল ভাইপার অর্থাৎ চন্দ্রগোড়া সাপ কেটে থাকে তাহলে অঙ্গআনী হবে র্যাসেল ভাইপারের হিমোটোক্সিস ডিস চামড়া গলিয়ে দেবে মাংস পচিয়ে দেবে আর তৃতীয়ত আমরা যেটা সবসময় প্রচার চালাচ্ছি যেটা হচ্ছে সাপে কাটলে কখনো ওঝার কাছে যাবেন না ওঝা কী করে পিঠে থালা ফালা চিটিয়ে বিভিন্ন রকম বুজরুকি দেখায় দেখে আমাদের ওই গোল্ডেন সময় একশো মিনিট সময়টা যেটা আমরা বলি ওই গোল্ডেন সময়টা নষ্ট করে দেয় তার ফলে কী হয় আমরা যখন হসপিটালে যাই ডাক্তার কি বলে চাইনিজ ওভার আর একটা ডাক্তারি ভাষা মনে রাখুন রাইট আর আই জি এইচ টি আর মিনস হচ্ছে রি অ্যাসুরেন্স কোন ব্যক্তিকে যদি সাপে কাটে তাকে মেন আমাদের কাজটা হবে কি তাকে আতঙ্ক থেকে দূরে রাখতে হবে কোন ব্যক্তি যদি আতঙ্ক থেকে দূরে থাকে সে অবশ্যই বাঁচবে আয় আয় মনে হচ্ছে ইমোবাইলাইজেশন মানে ক্ষতস্থান নাড়াচাড়া চলবে না জি জিএই জিএই মনে গো টু হসপিটাল একশো মিনিটের মধ্যে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্রে যেতে হবে টি লাস্ট অফ হচ্ছে ফর ফর ডক্টর ট্রিটমেন্ট মানে ডাক্তারকে আমরা যখন ভর্তি করতে ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি আমরা যখন তাকে মোটর সাইকেলে তার যে সিম্বল চোখটা পড়ে আসছে কিনা পেছাপ দিয়ে রক্ত আসছে কিনা রংকুপ দিয়ে রক্ত আসছে কিনা বা বাম বামি করছে কিনা এইসব সিম্বল ডাক্তারকে খুলে বলতে হবে কোনো পাড়ার লোককে নয় ছাপে কাটলে পাড়ার লোককে বলবে না বাড়ির লোককে বলবে না যে হসপিটালে নিয়ে যেতে পারবে তাকেই বলবে এটা হচ্ছে মেন জিনিস আর আতঙ্ক থেকে দূরে রাখলে প্রতিটি রুগী বাঁচবে আমাদের ঘাটাল সাব ডিভিশনে যেভাবে চিকিৎসা চলছে হসপিটালে তিনটেই আমাদের ঘাটাল খিপাই আর হচ্ছে বীরসিংহ হসপিটালে খুব দুর্দান্ত চিকিৎসা চলছে এখন পর্যন্ত মানে কোনো সেনেক বাড়িতে মারা গেছে কোনো রিপোর্টই আছে খুব সুন্দর হ্যাঁ সেটা হার্ট অ্যাটাক সাপে কালে আমি বারবার একটা কথা বলছি কি আপনাকে সব সময় সাপের আতঙ্ক থেকে দূরে রাখতে হবে আশ্বস্ত করতে হবে যে সাপে কাটাটা কিছুই নয় বর্তমানে একটা মামুলি ব্যাপার কিন্তু কেউ যদি হার্ট অ্যাটাকে মরে যায় সেটা আমাদের কিছু করার নেই পাঁচ মিনিটের মধ্যেই মারা যাবে যদি তার হার্ট অ্যাটাক হয়ে যায় প্রতিটা মানুষ এক ঘন্টা চল্লিশ মিনিট সময় পাবে যদি সে হার্ট অ্যাটাক না হয়ে যায় আমরা কি করি ঢাক বাজিয়ে পাড়ার লোককে জানাই যে আমাকে সাপে কেটেছে এবারে তারা কি বললো মেয়েরা জুড়লো জানু তাকে দাসপুরে একটা মেয়েকে সাপে কেটে মরে গেল এই যে নেগেটিভ কথাবার্তা সাপে কাটা রুগীর কাছে বললাম মানে সে মরবে